গল্পের মূল ভিলেনের নাম হলো cruella devill. তিনি টাকা বা সম্পদের পেছনে ছোটেন না, তার জীবনের একটাই লক্ষ্য, পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর একশো একটি ডলমেশিয়ান কুকুরের ছালের কোট তৈরি করা। এই কারণে তিনি লন্ডন থেকে একের পর এক ডলমেশিয়ান ছানাকে চুরি করতে শুরু করেন। কিন্তু তিনি জানতেন না পঙ্গো আর পার্ডি নামে দুটি বুদ্ধিমান কুকুর আছে, যারা কিনা নিজেদের পরিবারকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারে। চলুন দেখা যাক কে জিতবে, এই লোভী মহিলার পাগলামি নাকি ছোট্ট ডালমেশিয়ান ছানাদের বুদ্ধি আর তাদের বাবা মায়ের ভালোবাসা। পঙ্গো নামের একটি ডালমেশিয়ান কুকুর প্রতিদিন তার মালিক রজারকে নিয়ে লন্ডনের এক পার্কে হাঁটতে যেত। রজার ছিলেন একজন গেম ডিজাইনার আর পঙ্গো ছিল তার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু পঙ্গো জানত তার জীবনে আরেকটি জিনিসের প্রয়োজন, সেটি হলো তার স্বপ্নের সঙ্গিনী। আর সেই সঙ্গিনী ছিল প্যারোডি নামের একটি সুন্দরী ডালমেশিয়ান কুকুর, যার মালিকের নাম অনিতা। এমনই একটা রহস্য রোমাঞ্চকর গল্পকে সামনে রেখে আমাদের চ্যানেলের আজকের প্রথম video the hundred one Dalmatian. একদিন রজার পার্কের একটা বেঞ্চে বসে খবরের কাগজ পড়ছিল, কিন্তু পঙ্গো তো আর গল্প উপন্যাস পড়তে আসেনি। তাই রজার যখন কাগজ পড়ায় ব্যস্ত, পঙ্গো তখন চারদিক খুব মনোযোগ দিয়ে দেখছিল। হঠাৎ পঙ্গোর চোখ আটকে গেল দুটি জিনিসের ওপর, ফ্যাশন ডিজাইনার অনিতা এবং তার পাশে থাকা এক সুন্দরী ডালমেশিয়ান। পঙ্গো মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। তাকে দেখে মনে হচ্ছে সে কল্পনায় ডুবে গেছে। কিন্তু পঙ্গোর এই পরিকল্পনা বেশি দূর এগোল না। ততক্ষণে রজার পঙ্গকে নিয়ে বাড়ির দিকে রওনা করে। কিন্তু পঙ্গোর মনে ছিল অন্য চিন্তা, আর এক মুহূর্ত দেরি না করে সে রজারকে টেনে নিয়ে চলল সেই সৌন্দর্যের দিকে। রজার তখনও সাইকেল থেকে নামতে পারেনি, ফলে ধাক্কাধাক্কি শুরু হলো। মুহূর্তের মধ্যে পার্কে শুরু হলো এক চরম গোলমালের দৃশ্য। হঠাৎ পঙ্গোর দড়ি ছিঁড়ে গেল। রজার সোজা গিয়ে ধাক্কা খায় বেঞ্চে বসা থাকা দুই ব্যক্তির পেছনে। অন্যদিকে অনিতা আর প্যারোডি বল নিয়ে খেলছিল, আর পঙ্গো সেই খেলার দর্শকের রোল প্লে করছে। অনুভূতির এই চরম মুহূর্তে প্যারোডির রূপের জাদুতে পঙ্গো আর কিছুই ভাবতে পারছিল না। তার চোখে তখন কেবলই প্যারোডির ছবি। অনিতা পঙ্গকে দেখে তার কাছে আসে। প্যারোডির মতো একই রকম দেখতে হওয়ায় পঙ্গোর ওপর অনিতার খুব মায়া জাগে, যেটা অনিতা খুব ভালোভাবেই বুঝতে পারছিল। এদিকে বেচারা রজার ভাঙাচোরা সাইকেল নিয়ে কোনো রকমে গড়িয়ে গড়িয়ে পঙ্গকে খুঁজছে। দেখে মনে হচ্ছিল কেউ জোর করে সাইকেলের উপর একটা বোঝা চাপিয়ে দিয়েছে। রজার দূর থেকে পঙ্গকে দেখতে পায়। মুখের এক্সপ্রেশনটা এমন ছিল যেন আজ কিছু একটা করে বসবে। চুপি চুপি পঙ্গর পিছনে রজার। দেখতে একই রকম হওয়ায় ভুলবশত প্যারোডিকে ধরে ফেলে রজার, যেটা পেছন থেকে দেখছিল অনিতা। কেউ একজন তার প্যারোডিকে ধরে নিয়ে যাচ্ছে। অনিতা বলে ওঠে, আমার প্যারোডিকে ছেড়ে দাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলব। অনিতার কথায় রজার কান দেয় না, ফলে সাইকেলে রাখা ব্যাগ দিয়ে রজারের মাথায় সজোরে বাড়ি দেয় অনিতা। সাথে সাথে রজার মাটিতে পড়ে যায়। রজার এবার চেক করতে থাকে এটা আসলেই পঙ্গ কিনা। আড়াল থেকে পঙ্গ এই দৃশ্য দেখে লজ্জায় আত্মহারা। রজার এবার তার ভুল বুঝতে পারে।
রজার এবং অনিতা কুকুর প্রেমী হওয়ায় তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। রজার আর অনিতা যখন কেবলই বন্ধু, তখন পঙ্গো আর প্যারোডি তাদের থেকে এক চামচ নয়, যেন পুরো সমুদ্র এগিয়েছিল। তারা তাদের প্রথম দেখাতেই সরাসরি ভালোবাসায় রূপান্তর করে ফেলল। তারা একজন আরেকজনকে ছেড়ে যেতে চাইছিল না। পরের দৃশ্যে অনিতা যখন ফিরে যাচ্ছিল, পঙ্গোর মতো প্যারোডিও একই পাগলামি করতে লাগলো। প্যারোডি এত জোরে টানছিল যে একসময় রজারের মতো অনিতাও পানিতে পড়ে যায়। যার পর রজার অনিতাকে তার বাসায় নিয়ে আসে। ঘরে বসে রজার এবং অনিতা একে অপরের সাথে কথা বলতে শুরু করে। একসময় তারা একে অপরকে গভীরভাবে ভালোবেসে ফেলল। অন্যদিকে পঙ্গো আর প্যারোডিও তাদের ভালোবাসার খুনসুটিতে ব্যস্ত। অবশেষে তাদের ভালোবাসা গির্জা পর্যন্ত চলে যায়, যেখানে রজার এবং অনিতার বিয়ে হচ্ছিল। সেই শুভ মুহূর্তের সাক্ষী হয় পঙ্গো এবং প্যারোডি, আর ওদের বিয়ের সাক্ষী হয় পুরো লন্ডনের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যারা পঙ্গো ও প্যারোডির বন্ধু। দুজোড়া ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ার পর এবার শুরু হয় তাদের এক নতুন জীবন। কিন্তু তাদের এই সুখের সংসারে খুব দ্রুতই এক ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসতে চলেছে, যার নাম cruella devill. রোম্যান্টিক মুডের এই দৃশ্য পাল্টাতেই দৃশ্যে দেখা যায় একটি লাক্সারিয়াস মডেলের কার থেকে হাতে দামি সিগারেট নিয়ে এন্ট্রি হয় ক্রুয়েলা ডেভিলের। তার হাই হিলের শব্দ শুনলেই সবাই বুঝতে পারে হাউস অফ ডেভিলের অফিসে তাদের বস ক্রুয়েলা প্রবেশ করেছে। এদিকে অনিতাকে দেখা যায় একটা ছবি আঁকার দৃশ্যে, যেটা ছিল অনিতার প্রিয় প্যারোডির ছবি। অনিতা প্যারোডির গায়ের রঙের সাথে মিল রেখে একটি অপূর্ব সুন্দর কোটের ডিজাইন করছিল। পেছন থেকে ক্রুয়েলার তীক্ষ্ণ নজর সেই ছবির ওপর পড়ে। ছবিটি দেখে ক্রুয়েলার মনে হয় জীবনে প্রথম কোনো রেয়ার ডিজাইন দেখতে পেল। ক্রুয়েলাকে দেখে অনিতা কিছুটা শিউরে উঠল। ছবি দেখে ক্রুয়েলা বলে উঠল, অনিতা, ছবিটি অনেক সুন্দর লাগছে, এই কুকুরের ডিজাইন তুমি কোথায় পেলে? অনিতা বলে, ক্রুয়েলা ম্যাম, এটি আমার পোষা কুকুর, এর নাম প্যারোডি, ও আমার বাড়িতেই থাকে। অনিতার কথা শেষ হতে না হতেই ক্রুয়েলা বলে ওঠে, ঠিক আছে ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব কুকুরটি দেখার জন্য। এই কথা বলে ক্রুয়েলা সেখান থেকে চলে যায়। দৃশ্যটি পাল্টাতেই দেখা যায় রজার কম্পিউটারের সামনে বসে একটি গেম ডিজাইনের কাজ করছিল। গেমের মূল চরিত্র ছিল পঙ্গো, তাই পাশে বসে পঙ্গো খুব মনোযোগ দিয়ে সেই গেম দেখছিল। অন্যদিকে অনিতা ও রজারের মাকে দেখা যায় তারা দুজন প্যারোডির দিকে মায়া ভরা চোখে তাকিয়ে আছে। তারা বুঝতে পারে প্যারোডি খুবই অসুস্থ। পরের দিন রজার এবং অনিতা পঙ্গো ও প্যারোডিকে নিয়ে একজন ডাক্তারের কাছে যায়। ডাক্তার জানায় প্যারোডি মা হতে চলেছে। একথা শুনে অনিতা এবং রজার খুশি মনে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে তারা ক্রুয়েলাকে ঘরে দেখতে পায়। অনিতা জানত না যে এভাবে না বলে তার বস ক্রুয়েলা বাড়িতে চলে আসবে। এবার ক্রুয়েলা সরাসরি পঙ্গো ও প্যারোডিকে দেখতে পায়। পঙ্গো ও প্যারোডিকে দেখার জন্য ক্রুয়েলা অনেক উৎসাহিত ছিল। সে অনিতাকে বলে, অনিতা, কুকুরগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আমি ওদেরকে আমার সাথে নিয়ে যেতে চাই। রজার ও অনিতা বুঝতে পারছিল না ক্রুয়েলা কেন এদের নিতে চাইছে। অনিতা এবং রজারের সন্দেহ হয়, তারা সোজাসুজি না বলে দেয়।
একথা শোনার পর ক্রুয়েলা রোজারকে অনেক অপমান করে। ক্রুয়েলা বলে, অনিতা, তুমি কেন এই লোকটাকে বিয়ে করেছো? ক্রুয়েলা বুঝতে পারে অনিতা আর তার হয়ে কাজ করবে না, কারণ অনিতাও তখন গর্ভবতী ছিল আর প্যারোডিও কিছুদিনের মধ্যে মা হতে চলেছে। কিছুদিন পর অপেক্ষার প্রহর শেষ হয়। সবাই খুব চিন্তা করছিল, কারণ আজ প্যারোডি মা হতে চলেছে। রজার দরজার আড়াল থেকে নজর রাখছিল আর বেচারা পঙ্গো সিঁড়িতে বসে আছে। দেখতে দেখতে মোট পনেরোটি ডলমেশিয়ান বাচ্চা জন্ম দেয় প্যারোডি। ঠিক সেই সময় দরজায় ক্রুয়েলা দাঁড়িয়ে আছে। ক্রুয়েলা বলে, আমি ছানাগুলো কিনতে চাই। রজার এবং অনিতাকে অনেক বড় অঙ্কের অ্যামাউন্ট অফার করে ক্রুয়েলা, কিন্তু রজার এবং অনিতা সাফ না করে দেয়। তারা ক্রুয়েলাকে বলে, এগুলো বিক্রির জন্য নয়, আপনি এখান থেকে চলে গেলে আমরা খুশি হব। ক্রুয়েলা তখন পাগলের মতো বিহেভ করে। কিছুদিন পর রজারের মা ছানাগুলোর জন্য নেম প্লেট নিয়ে আসে। তারপর সেই নেম প্লেটগুলো একের পর এক ওদের গলায় পরিয়ে দেওয়া হয়। এদিকে ধুলোয় মোড়া একটি গাড়ি থেকে দুজন লোককে নামতে দেখা যায়। এদের একজনের নাম জেসপার এবং আরেকজনের নাম হ্যারিস। মূলত এরা দুজন পেশাদার চোর ছিল, যারা কিনা ক্রুয়েলার হয়ে কাজ করে। একদিন ক্রুয়েলা এদেরকে তার অফিসে ডেকে আনে, কারণ ক্রুয়েলা এবার ছানাগুলোকে চুরি করার পরিকল্পনা করছিল। একদিন পঙ্গো ও প্যারোডিকে নিয়ে রজার ও অনিতা বাইরে ঘুরতে যায়। ঠিক সেই সময় জ্যাসপার ও হ্যারিস গাড়ি নিয়ে তাদের ঘরের বাইরে দাঁড়িয়ে। রজারের মা এবং কুকুর ছানাগুলো ঘরে একা ছিল। সুযোগ পেতেই জ্যাসপার ও হ্যারিস ঘরে ঢোকে ছানাগুলো চুরি করার জন্য। রজারের মা প্রাণপণে চেষ্টা করছিল তাদের আটকাতে, কিন্তু কি আর করার, দুজন পুরুষ মানুষের সাথে কি আর একা একজন বৃদ্ধ মহিলা পেরে ওঠে? রজারের মাকে একটা ঘরে বন্দি করে তারা দুজন ডালমেশিয়ান ছানাগুলোকে চুরি করে নিয়ে যায়। ঠিক তখনই একটি কুকুর সেই দৃশ্য দেখে ফেলে। অন্যদিকে পঙ্গো ও প্যারোডি ব্যাপারটা বুঝে যায়। তারা ঘরে এসে দেখতে পায় ছানাগুলোকে কেউ তাদের সাথে নিয়ে চলে গেছে। পেছন থেকে রজার ও অনিতা ঘরে ঢোকে। তারা এই দৃশ্যের জন্য একেবারেই প্রস্তুত ছিল না। প্যারোডির মন অনেক খারাপ হয়ে যায়। পঙ্গো এক দৌড়ে বাড়ির ছাদে চলে যায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে, বলতে থাকে, কেউ যদি ছানাগুলো দেখতে পাও তাহলে সাথে সাথে আমাকে জানিয়ে দিও। একে একে লন্ডনের সব কুকুর ও পশু পাখি এ খবর জেনে যায়। এদিকে জ্যাসপার ও হ্যারিস ছানাগুলো নিয়ে যাওয়ার সময় একটি কুকুর তাদের দেখে ফেলে এবং তাদের পিছু করতে থাকে। জ্যাসপার ও হ্যারিস কুকুর ছানাগুলো নিয়ে একটি পুরনো ফার্মে গিয়ে পৌঁছায়। কুকুরটিও তাদের পেছন পেছন ফার্মে গেটে এসে দাঁড়ায়। এদিকে রজার পুলিশকে জানায়, আমাদের ঘর থেকে পনেরোটি কুকুর ছানা চুরি হয়ে গেছে। ক্রুয়েলা এবার স্কিনার নামে একজন লোককে ভাড়া করে। ক্রুয়েলা বলে, তুমি কিভাবে কুকুরকে মারবে সেটা আমি জানি না, আমার শুধু একটাই লক্ষ্য, ডালমেশিয়ান কুকুরের চামড়ার কোট তৈরি করা। স্কিনার তখন নিরানব্বইটি ছানার তালিকা তৈরি করে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো পনেরোটি কুকুর ছানা নিরানব্বইটি হলো কি করে? আসলে ক্রুয়েলা পুরো লন্ডন শহর থেকে মোট নিরানব্বইটি ডালমেশিয়ান ছানা চুরি করে ফার্মে লুকিয়ে রেখেছিল। অন্যদিকে রজার ও অনিতা জেনে যায় এই সব কিছুর পেছনে ক্রুয়েলা দায়ী। অনিতা একটি অ্যালবাম বের করে দেখে সেই ছবি, যেটা অনিতা ক্রুয়েলার ফ্যাশন হাউসে বসে তৈরি করে। অনিতা এক মুহূর্ত দেরি না করে পুলিশকে ইনফর্ম করে। ঠিক সেই সময় একটি কুকুর এসে পঙ্গো ও প্যারোডিকে ডাকতে শুরু করে। সে বলে ডালমেশিয়ান ছানাগুলো একটি ফার্মে বন্দী আছে। এদিকে জ্যাসপার ও হ্যারিস মেয়াদ উত্তীর্ণ মদের বোতল নিয়ে পান করছিল। নেশার ঘোরে জ্যাসপার বলে ওঠে, একটি কুকুর আমাকে কামড়িয়ে দিয়েছে হ্যারিস, এবার এদের জীবনের সিদ্ধান্ত আমরাই নেব। জ্যাসপার একটি লোহার দণ্ড হাতে নেয়, তার সাথে হ্যারিস টেবিলের পায়া ভেঙে একটি পা হাতে নিয়ে যুদ্ধের ঘোষণা করে। ঠিক সেই সময় দরজায় কেউ একজন টোকা দিচ্ছিল। দরজার বাইরে যেতেই তারা কিছুই দেখতে পায় না। আসলে একটি পাখি তাদের বিরক্ত করছিল, যাদের কুকুর ছানাগুলোর কথা তারা ভুলে যায়। অন্যদিকে পিছু নেওয়া সেই কুকুরটি জ্যাসপার ও হ্যারিসের চোখ ফাঁকি দিয়ে ছানাগুলোর কাছে পৌঁছে যায় এবং তাদের নিয়ে পালানোর চেষ্টা করে। কুকুরটি তাদের নিয়ে একটি সুড়ঙ্গের কাছে আসে এবং একে একে সবগুলো ছানাকে নিচে নামিয়ে দেয়। বলে রাখা ভালো, একটি কুকুর ছানা তখনও ভেতরে ঘুমাচ্ছিল, যার নাম লাকি। পনেরোটি ছানার মধ্যে এই ছানাটি সবচেয়ে চঞ্চল ও চালাক প্রকৃতির ছিল। ওদিকে পঙ্গো ও প্যারোডি আরেকটি কুকুরের সাথে জোট বেঁধে সেই ফার্মের কাছে চলে আসে। ফার্মটি বৈদ্যুতিক কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা ছিল। ঠিক তখনই একটি পাখি তাদের ভেতরে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। পঙ্গো ও প্যারোডি এবার ভেতরে প্রবেশ করে। অন্যদিকে ক্রুয়েলা তার বিলাসবহুল গাড়ি নিয়ে ফার্মের দিকে রওনা করে। ফার্মের কাছে এসে ক্রুয়েলা দেখতে পায় কিছু ভেড়ার পাল এক জায়গায় বসে আছে। ক্রুয়েলার সন্দেহ হয়। সে ব্যাপারটা পাত্তা না দিয়ে ফার্মের দিকে যেতে শুরু করে। আসলে ভেড়াগুলোর আড়ালেই ছানাগুলো লুকিয়েছিল। ওদিকে জ্যাসপার ও হ্যারিস ফার্মের ভেতরে যেতেই লাকি নামের সেই ডালমেশিয়ান ছানাটিকে দেখতে পায়। জ্যাসপার যখন লাকিকে ধরতে যাবে, ঠিক তখনই পুরনো ফ্লোর ভেঙে নিচে পড়ে গিয়ে একটি দরজার সাথে ধাক্কা খায়। দরজার ওপরে একটি মহিষের মাথা ছিল, যেটা তার মুখ বরাবর পড়ে। হ্যারিসও করে একই কাণ্ড। লাকিকে ধরতে গিয়ে পা পিছলে ফার্মের বাইরে পড়ে যায়। পানিপূর্ণ ঠান্ডা বরফের মধ্যে হাবুডুবু খাচ্ছিল হ্যারিস। হ্যারিস অনেক কষ্টে সেখান থেকে উঠে আসে এবং বরফে জমে যায়। এটা অনেকটা ডিপ ফ্রিজে মাংস রাখার মতো ছিল। অবশেষে ক্রুয়েলা ফার্মে এসে পৌঁছায়। ঠিক তখন জ্যাসপার ছাদে দাঁড়িয়েছিল। ক্রুয়েলা বলে, তুমি ছাদে কি করছো, আর ছানাগুলো কোথায়? জ্যাসপার বলে, ছানাগুলো ভেতরেই ছিল, জানি না কেন ওদের খুঁজে পাচ্ছি না। ক্রুয়েলা বুঝে যায় জ্যাসপার ও হ্যারিসের চোখ ফাঁকি দিয়ে ছানাগুলো পালিয়েছে। ক্রুয়েলা বলে, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, এবার আমি নিজেই ওদের খুঁজে বের করব। অন্যদিকে স্কিনার নামের সেই লোকটি ফার্মে প্রবেশ করে। সে ভেতরে গিয়ে একটি ছানা দেখতে পায়। তখনই পেছন থেকে সেই কুকুরটি এসে তার পেছনে কামড়ে ধরে। এদিকে পঙ্গো ও প্যারোডি তাদের বাচ্চাদের কাছে পৌঁছায়। ক্রুয়েলা এবার ফার্মের ভেতরে ছানাগুলোকে দেখতে পায়, যেখানে ফার্মের বাকি পশুগুলো তাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিল। ক্রুয়েলা ঘাসের ভেতরে লেজের মতো কিছু একটা দেখতে পায়, যেখানে একটা পশু লুকিয়েছিল। ক্রুয়েলার কপাল এতটাই খারাপ ছিল যে টান দেওয়ার সাথে সাথেই পশুটির নিচে চাপা পড়ে যায় ক্রুয়েলা।
জ্যাসপার ও হ্যারিস কাঁটাতারের বেড়ার কাছে কিছু পায়ের ছাপ দেখতে পায়। তারা ভাবে এদিক দিয়ে হয়তো ছানাগুলো পালিয়েছে। তারা কাঁটাতারের বেড়া টপকে যাওয়ার চেষ্টা করে, সাথে সাথেই ইলেকট্রিক শক খেয়ে উড়ে গিয়ে বরফের উপর পড়ে। সেই সময় পুলিশ তাদের দেখে ফেলে। এবার জ্যাসপার ও হ্যারিসের অবস্থা এতটাই খারাপ ছিল যে ওদের কেউ ধরে নিয়ে গেলে সেটাই হয়তো ওদের জন্য ভালো হবে। এদিকে ক্রুয়েলার সাথে একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে। তার এমন করুণ অবস্থা হয় যে একটি গোবর ভর্তি ড্রামের ভেতরে পড়ে যায়। ঠিক সেই সময় পুলিশ সেখানে উপস্থিত হয়। তারা ক্রুয়েলাকে একইভাবে ধরে নিয়ে যায়। গাড়ির ভেতরে জ্যাসপার ও স্কিনারকে দেখে ক্রুয়েলা বলে, তোমাদের থেকে ওই কুকুরগুলোই ভালো ছিল যারা তোমাদের থেকেও বেশি বুদ্ধিমান। অনিতা পুলিশকে আগেই জানিয়ে দিয়েছিল যে ক্রুয়েলা পশুর চামড়ার তৈরি কাপড় ব্যবহার করে, যার পর ক্রুয়েলার বাড়িতে পুলিশ রেড করে। এদিকে পুলিশ দূর থেকে ডালমেশিয়ান ছানাগুলোকে দেখতে পায়। এদের সাথে পঙ্গো ও প্যারোডিও ছিল। পুলিশ কুকুরের পুরো দলটাকে গাড়ির ভেতরে ঢুকিয়ে নেয়। ঠিক সেই সময় দূর থেকে আরও একটি কুকুরকে দেখা যায়, যার পেছন পেছন আসছিল লাকি নামের সেই ডালমেশিয়ান ছানাটি। পুলিশ অফিসার বলে ওঠে, অবশেষে আমরা একশো একটি ডালমেশিয়ান ছানা উদ্ধার করতে সক্ষম হয়েছি। সকাল হতেই রজারের মা দেখতে পায় ছানাগুলো বাড়িতে ফিরে এসেছে। পুলিশ রজারকে জানায়, আমরা আপনাদের ডালমেশিয়ান ছানাগুলোর সাথে আরও অনেকগুলো ছানা পেয়েছি, যাদের কারোর জন্যই রিপোর্ট লেখানো হয়নি। আপনারা যদি এদেরকে না রাখেন তাহলে এদের জন্য আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে। অনিতা রজারকে বলে, আমাদের ঘরে এত জায়গা নেই ওদের রাখার জন্য। অনিতা এবার প্যারোডির মুখের দিকে তাকিয়েছিল। প্যারোডির মায়ায় ভরা মুখ দেখে অনিতা এবং রজার পুরো একশো একটি ডালমেশিয়ান ছানাগুলোকেই তাদের ঘরে রেখে দেয়। কিছুদিন পর তারা শহর থেকে অনেক দূরে একটি গ্রামে চলে যায়। এবার অনিতার কোলে একটি ছোট্ট বাচ্চাকে দেখা যায়। পুরো বাড়ির চারপাশে ছিল পঙ্গো আর প্যারোডির পুরো পরিবার। বন্ধুরা, এরই সাথে শেষ হচ্ছে আমাদের চ্যানেলের আজকের প্রথম ভিডিও হান্ড্রেড ওয়ান ডালমেশিয়ান। আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি যেহেতু একদম নতুন, তাই কোনো ভুল ত্রুটি থাকলে অনুগ্রহ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের উৎসাহ আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও রহস্য ও রোমাঞ্চকর মুভির এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনাদের চোখের আড়াল না হয়।